এরশাদ চাচার পর থেকে এই বাংলাদেশ যারা শাসন করছে, বাংলাদেশের বড় চেয়ারে যারা ছিল, একটা মরদ মানুষ নাই, সবগুলা মেয়ে মানুষ। জোরে কোন কথা ঠিক কিনা? সবগুলা না, ঘুরে ফিরে দুটাই, ঘুরে ফিরে একটা পল আছে আর একটা অসুস্থ অবস্থা আছে। কি বুঝতেছে? বেটার বউ আর শাশুড়ির গন্ডগোল হচ্ছে। তো এখন শাশুড়ি পান খাবার অন্য বাড়িতে বেড়াবার গেছে, এমন সময় এক ফকুন্নি এসে বলতেছে, বৌমা চারটা চাল দাও। কয়টা? বেটার বউ বলে চারটা না, চার শের। ফকুন্নি কয় সারাদিন ভিক্ষা করে 2 কেজি পাই না, আর তুমি আমার 4 শের দিবে? শাশুড়ি আমার গাল দেয় অন্য বাড়িতে বেড়াবার গেছে, এই সুযোগে তোমার 4 শের চাল দিয়ে সংসার ঢুসা দেবো, কিন্তু ফকুন্নির বেটি কাউরে যেন কইও না। ফকুন্নি বলতেছে আমার কি ঠেকা পড়ছে, আমি কাউরে কমো না। এই কথা বলে ফকুন্নি রাস্তা দিয়ে যায় আর বলে, ওই বাড়ির বেটার বউ আমার 4 শের চাল দেখায়, কাউরে যেন কইও না, আমি কাউরে কমো না। একলা একলাই গল্প করতেছে আর কাউরে কমো না। একজন জিজ্ঞাসা করে ফকুন্নির বেটি কি হয়েছে? বলে বেটার বউ আমার 4 শের চাল দিয়ে কইছে কাউরে জান কইও না, আমি কাউরে কমো না। যারে পায় তারই বলতেছে আর বলে কাউরে কমো না। যেই ফকুন্নি সামান্য একটা ঝোলার চাল সামলাবার পারে না, তাকে যদি বাংলাদেশ সামলাবার দেন পারবে? আল্লাহ বলতেছে ওই গাছের কাছে যাইও না, কিন্তু খালি ফকিরকে যদি আল্লাহ বলতো গাছের কাছে যাইতো না, কিন্তু ফকুরনিও সাথে আছিল। আপনারা মনে করতেছেন হুজুর বাপ আদম আপনি ফকির করলেন, মা হাওয়াকে আল্লাহ আপনি ফকির করলেন, আমি কেন কবরে পাগলা? আল্লাহ কসে যাবে। আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। এর বাংলা অর্থ হলো আল্লাহ হচ্ছে ধনী আর আমরা সবাই হলাম ফকির। মাস্তানি মারতেছে পাঁচতলা যায় 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল উড়ে তামানে রাত 9টার সময় দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, এদেশ আমার বাপের, এদেশ আমার, 41 সালের আগে আমাক নামাইকে। ধরে কোন কথা ঠিক কিনা? আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। রাত 9টার সময় এই কথা বলে বেটা ঘুমায় গেছে। দুই কান্দের দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ ঘুমের আগে একটা দোয়া পড়া লাগে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুমাতে পারে বান্দা, চেতন হতে পারবে না যদি আল্লাহ না করে। জোরে কোন কথা ঠিক কি না? মশান তো ভালোই মারতেছেন, হেডফোন কানতে ঘুম পাড়েন। এখন রাত যখন 3টা বাজে, কয়টা, তখন একটা ভূমিকম্প আছে। ভূমিকম্প দুই ঝাঁকি মারছে, যাই কইছে হামাক নামাইকে, ওই কম্বলের মধ্যে লুঙ্গি থুয়ে ন্যাংটা হয়ে নামছে।
ফেরেশতা বলতে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। 9 সালে ভোট পাইয়া 15.5 বছর বিনা ভোটে ক্ষমতার চেয়ারে ছিলে, নাম্বার চাউনি 24 সালে ডেমি নির্বাচন দিয়া জনগণের সঙ্গে প্রতারণা করলাম। জনগণ দেখলো হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলবে না, আসল জায়গায় বিচার দেওয়া লাগবে। জনগণ কথা ঠিক কিনা? আল্লাহ ধরে না ধরে না, ন্যাংটা করে নামায় ভারতে পাঠায় দিছে। জনগণ কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তাহলে কি বুঝতেছেন? যাওয়া লাগবে? কোন বনের পাখি তুমি, আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে? দুনিয়াতে আসার পরে খালি যাওয়ার চিন্তা যদি আমাদের কলিজার মধ্যে থাকতো, আমরা কোনোদিন ফ্যাসিস্ট, কোনোদিন স্বৈরাচার হতে পারতাম না। ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু না।